সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। আমরা বরাবরের মতো অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পশুর হাটে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা বড় আকারের ষাঁড় গরু আছে। দেখুন কতটা অ্যাক্টিভ এবং অ্যাগ্রেসিভ। কাছাকাছিতে যাওয়া সম্ভব না, আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি এবং আপনাদের দাম জানানোর চেষ্টা করবো এটা কেমন কি গরু মালিকের সঙ্গে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো আছে বাবা।
আচ্ছা, আপনার সামনে যে বড় আকারের ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা, এটা একটু দাম আমাদের জানাবেন। তবে তার আগে একটু জানান এটা জাতে কি?
এটা সাইওয়ালি।
সাইওয়াল, তো পার্সেন্টের দিকটা একটু কম আছে, যাতে এটা সাইওয়াল পার্সেন্টে কম। বয়স কেমন এটা?
বয়স দুইটা,
বয়স দুই দাঁত। মাংসের ওজনে কত আসবে এটা?
চার মন দশশো দেবে।
চার মণ দশ কেজির মতো মাংসের ওজনে আসবে। দু হাজার চব্বিশ সালে কোরবানির জন্য গরুগুলো আপনারা কালেক্ট করতে পারেন। তো কাকে এটা চাওয়া দাম কত?
চা দাম একশো বিশ।
চাওয়া দাম একশো বিশ। ব্যাপারীর সঙ্গে কথা হয়েছিল?
আছে বাবা, দাম কত?
কত বলে?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই, অনেক কম বলতেছে, তাই তো?
কেউ একশো ভ্যাঙ্গি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্যাপারীরা অনেক কম দাম বলতেছে এই গরুগুলার। টার্গেট কত আছে কাকা এটা?
একশো হলেই দেবো বাবা।
একশো হলে দিবেন, মোটামুটি একশো হলে দিবে। বাজার যেহেতু খারাপ, দেশীয় জাতের একটা ষাঁড় গরু একশো এক লক্ষ হলে দিতে যাচ্ছে। এগুলো গরু আপনারা চব্বিশ সালে কোরবানির জন্য নিতে পারেন। অবশ্যই গরুগুলো একটু পারফেক্ট সাইজের, দেখুন কতটা পারফেক্টলি, চোটগুলো অনেক, মাংসের ওজনও অনেক বড় আছে। গরুগুলো কিনতে হলে আপনাদের আসতে হবে পাঁচবিবির হাটে। এখানে হিউজ গরু আছে, হিউজ কালেকশনের গরু। বাজারের অবস্থা খারাপ। আমরা আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি, যেগুলো সবগুলো চব্বিশ সালের কোরবানিকে টার্গেট রেখে আপনারা খামারে স্টক করতে পারবেন। এখানে এক জোড়া আছে, আমরা একটু এগুলোর দাম জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছি বন্ধুরা, এই সামনে জোড়া গরু আছে, ষাঁড় গরু, একদম একই সাইজের একই কালারের। আমরা একটু দাম জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, হ্যাঁ আমার, হ্যাঁ
এই এক জোড়া গরু কি আপনার? হ্যাঁ, এটা ব্যবসার গরু তাই না? আচ্ছা, ব্যবসার গরু, খুব সুন্দর সাইজের আছে। দু হাজার চব্বিশ সালের জন্য গরুগুলো তো নিতে পারে দর্শক বা কোনো খামারি ভাই যদি নিতে পারে, তো খুব সুন্দর সাইজের। তো আমাদের একটু জানাবেন এগুলা জাতে কি? দুটাই জাত কি?
এটা দেশি।
দুটাই দেশীয় জাতের?
হ্যাঁ দেশি, বয়স দুই দাঁত করে।
বয়স কেমন দুটা? দুই দাঁত করে বয়স। মাংসের ওজনে কেমন আসবে এগুলো? একটাতে কেমন ওজন আসবে?
এগুলো হবে
আইডিয়া করে যদি একটু দর্শকের উদ্দেশ্যে জানাইতেন।
সাড়ে আট মন।
জোড়া দুটাই সাড়ে আট মণ আসবে, মোটামুটি চার মণ দশ কেজি করে আসতে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চার মণ দশ কেজি করে এই ষাঁড় গরুগুলোর ওজন আসবে বলে ধারণা করতেছে ব্যাপারীরা। তো আমরা একটু দাম জানার চেষ্টা করব। দেখুন সবগুলো দেশীয় জাত, দুই দাঁত, বয়সের দিকে দুই দাঁত আছে, ওজনে চার মণ দশ কেজি করে আসবে, একটা আইডিয়া ওনারা জানিয়েছে। তো কাকা চাওয়া দাম কত এটা?
একদিন আগে পালবালে আবার দাম চাইনি বা দুশো পঁচিশ চাষি,
চাওয়া দাম দুশো পঁচিশ। ব্যাপারীরা কত বলছিল?
দুশো পঁচিশ,
দুশো বলে, পঁচিশ হাজার টাকার একটা গ্যাপ আছে। টার্গেট কত আছে কাকা, কত হলে ছাড়বেন?
দু চার হাজার।
দুই লক্ষ চার পাঁচ হাজার বা হলে ছাড়তে যাচ্ছেন। মনে দেখতে পাচ্ছেন দুই লক্ষের উপরে যদি একটু কিছু বাড়ায় কেউ দেয় তাহলে গরুগুলো ছাড়তে যাচ্ছে। একদম এক জোড়া খুবই শান্ত গরু, একদম বাসায় পালনের জন্য নিতে পারেন। ব্যাপারীরা অলরেডি দেখতেছে। তো চলুন আমরা আরও কিছু চব্বিশ সালের খামার উপযোগী গরুর দাম জানানোর চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আরেকটা মাঝারি আকারের ষাঁড় গরু আছে। আমরা এই পর্বটা এই গরুটা দেখে আর দাম জানানোর মাধ্যমে শেষ করে দেবো। তো চলুন আমরা এইটা একটু দাম জানি চটপট করে কেমন কি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে বাবা।
আচ্ছা, ব্যবসায়িক তো না? কোন জায়গা থেকে আসছিলেন?
এটা আমাকে রে ঘোড়া ফাট, ঘোড়া ফাট নঙ্গল ইউনিয়ন।
কোথায়? ঘোড়াধাম। আচ্ছা, ঘোড়াধাপাট মঙ্গলিয়া ইউনিয়ন। তো এটা জাতে কি কাকা?
হ্যাঁ ওই ইয়ে সাইবল।
জাতে কি? সাইওয়াল জাত, পার্সেনও আছে। বয়সটা একটু জানাবেন।
বয়স হয়নি বাবা,
কয় বছর? এক বছর?
না বেশি হচ্ছে, দেড় দুই বছর হবে।
এক দেড় থেকে দুই বছরের মতো হবে। যাতে সাইওয়াল একটা মাঝারি আকারের ষাঁড় গরু বা বড় আকারের ষাঁড় গরু। কাকা এটা মাংসের ওজনে কত আসবে? তিন মনের মতো ওজনে আসবে মাংসের ওজনে। সেটা চা দাম কত কাকা?
তাও একশো তিরিশ,
একশো তিরিশ চা দাম। ব্যাপারীটা কত বলে?
তারপরে একশো দশ পাঁচ।
দশ পাঁচ, দশ পর্যন্ত উঠছে আর কি। কত হলে ছাড়বেন এটা?
আমরা পিছিয়ে নামা হলে সাড়ে ছয়।
বিশের নিচে হলে ছাড়বেন? এক লক্ষ বিশের নিচে একটু হলে, মানে পনেরোর একটু উপরে হলে ওনারা ছাড়তে যাচ্ছে এই গরুটা। তো আমরা এই পর্বে বেশ কিছু খামার উপযোগী দু হাজার চব্বিশ সালে কোরবানির জন্য কালেক্ট করা কিছু বড় আকারের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।